নতুন সকাল, নতুন একটা দিন আর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম তাকদার সেই বিখ্যাত অর্কিড সেন্টার আর সেখান থেকে দার্জিলিং আসা, সন্ধ্যার আলোকসজ্জিত দার্জিলিংয়ের মল রোড, হোটেলে বসেই ভোরের অপরূপ সুন্দর সূর্যোদয়, তারপর লোকাল কিছু সাইট সিন এবং সবশেষে দার্জিলিংয়ের চিড়িয়াখানা। Offbeat Darjeeling সিরিজের এটাই আমাদের শেষ পর্ব। আপনারা আমার দার্জিলিং সিরিজের আগের ভিডিও না দেখে থাকলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দিনের বেশিরভাগ সময়টাই জু এবং HMI দেখতেই কেটে গেছে, তাই তড়িঘড়ি বেরিয়ে পড়লাম পিস পাগোডা এবং Japanese Temple দেখার জন্য। জু থেকে Japanese Temple এবং পিস পাগোডার দূরত্ব মাত্র 3 কিলোমিটার। আমাদের আসতে সময় লাগলো 20 মিনিটের মতো। বেশ অনেকগুলো সিঁড়ি ওপরে উঠে অবশেষে আমরা মন্দিরের সামনে এসে পৌঁছালাম। জাপানিজ টেম্পলের ঠিক পাশেই রয়েছে পিস পাগোডা। এই মন্দিরটি বৌদ্ধ ধর্মের নিপ্পনজান মায়োহোজির সম্প্রদায়ের জাপানি বৌদ্ধ সংঘের অন্তর্গত। স্থানীয়ভাবে জাপানি মন্দির নামেই পরিচিত। এই মন্দিরটি স্থাপন করেছিলেন 1972 সালে জাপানের একজন বৌদ্ধ সন্ন্যাসী নিচিদা তোসু ফুজি। এই মন্দিরটি ভোর 4টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরে ফুজি গুরুজির ছবি এবং গৌতম বুদ্ধের একটি মডেল রয়েছে।
Japanese টেম্পলের ঠিক পাশেই রয়েছে পিস পাগোডা। এটি দার্জিলিংয়ের জলপাহাড় পাহাড়ের ঢালে অবস্থিত একটি স্তূপ। এই Japanese Temple আর পিস পাগোডাকে ঘিরে রয়েছে বিশাল বড় বড় পাইনের জঙ্গল, যা এখানকার প্রাকৃতিক সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। পিস পাগোডাতে ওঠার জন্য আপনাদের অনেকগুলি সিঁড়ি অতিক্রম করে উপরে উঠতে হবে। জাপানি বৌদ্ধ নিপ্পনজন মায়োহোজি সংস্থা দ্বারা নির্মিত বিশ্বের 70টিরও বেশি পাগোডাগুলির মধ্যে এটি একটি। 1972 সালে এই পাগোডাটিরও ভিত প্রতিষ্ঠা করেছিলেন জাপানের বৌদ্ধ সন্ন্যাসী নিচিদা তোসু ফুজি। এই পাগোডাটির উচ্চতা 28.5 মিটার।
এই পিস প্যাগোডায় চারটি চকচকে স্বর্ণের পালিশ করা বৌদ্ধের মূর্তি রয়েছে। এই চারটি মূর্তি ভগবান বুদ্ধের চারটি অবতারে প্রদর্শন করে। এছাড়াও মন্দিরের দেওয়ালে 8টি বেলে পাথরের খোদাই রয়েছে, যা গৌতম বুদ্ধের জীবনে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন গল্প চরিত্র করে। এই পিস প্যাগোডা স্থানীয়ভাবে শান্তিস্তূপ হিসাবে পরিচিত। পিস প্যাগোডা দেখে রওনা দিলাম হোটেলের দিকে। সারাদিন ঘোরাঘুরির পর সকলেরই খুব খিদে পেয়ে গেছিল, যদিও আমাদের দুপুরের লাঞ্চ হোটেলেই করা হয়েছে। তবে হোটেলে যাওয়ার আগে আমরা মল রোডের ওপর অবস্থিত মহাকাল মন্দিরটি ঘুরে যাব। মল রোডে বড় যে স্টেজটি রয়েছে সেখান থেকে বাঁ দিকে কিছুটা গেলেই দেখতে পাবেন মহাকাল মন্দিরে ওঠার সিঁড়ি। মহাকাল মন্দিরে ওঠার জন্য প্রায় 200টিরও বেশি সিঁড়ি এবং বেশ খানিকটা খাড়াই পিচের পথ অতিক্রম করে যেতে হয়। তাই অনেক বয়স্ক মানুষের পক্ষে ওপরে ওঠা সম্ভব হয়ে ওঠে না। হিন্দু এবং বৌদ্ধ উভয় সম্প্রদায়ের মানুষের কাছেই এই মন্দির খুব পবিত্র। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি এই মন্দির নির্মিত হয়েছিল। সেই সময় দার্জিলিং পর্বত রাজ্যের একটি অংশ ছিল। সেই সময়ের এক হিন্দু রাজা শিবলিঙ্গের ওপর মহাকাল মন্দির তৈরি করেছিলেন। মূল মন্দিরের একটু নিচেই আরেকটি মন্দির রয়েছে। এখানে রয়েছে মহাকাল বাবার গুম্ফা এবং রান্নাঘর। আমরা যখন এসেছিলাম এই দিনটি ছিল একটি বিশেষ দিন। এই দিনেই অযোধ্যায় প্রতিষ্ঠিত রাম মন্দিরে ভগবান শ্রী রামের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। তাই সকাল থেকেই এখানে স্থানীয় বাসিন্দারা ভোগ প্রসাদের আয়োজনে ব্যস্ত ছিল। সমস্ত মন্দির জুড়েই ছিল উৎসবের আমেজ। শ্রীরামের নাম লেখা পতাকা দিয়ে সমস্ত মন্দির চত্বরটি সাজানো হয়েছিল। মহাকাল গুম্ফার পাশেই রয়েছে রাম সীতা হনুমান মন্দির। তাই রাম ভক্ত হনুমানই মন্দিরের চারপাশে রাজত্ব করে বেড়াচ্ছে। স্থানীয় বহু মানুষেরা এই মহৎ দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য এই মন্দিরে উপস্থিত হয়ে উৎসবে মেতে উঠেছিল।
মূল মন্দিরটি একদম চূড়ায় অবস্থিত। ওপরে ওঠার পথটি খুব সুন্দরভাবে সাজানো। ওপরে ওঠার পর আমাদের মনের ভেতরে অদ্ভুত এক শান্তি অনুভব করেছিলাম। রঙিন প্রার্থনার পতাকা দিয়ে ঘেরা এবং ঘণ্টার শব্দ আমাদের সকলকে মুগ্ধ করেছিল। সারাদিন ক্লান্তি আর পরিশ্রম ভগবানের দর্শন করে আমাদের এক নিমিষেই দূর হয়ে গেল। ভগবান শিবের মন্দিরের পাশাপাশি এখানে অনেক ছোট ছোট মন্দিরও রয়েছে। মূল মন্দিরকে ঘিরে রয়েছে কালী, দুর্গা, গণেশ, হনুমান ও রাধাকৃষ্ণের মন্দির। মূল মন্দিরের প্রবেশদ্বারের ঠিক সামনেই রয়েছে শিববাহন নন্দীর মূর্তি। মন্দিরে রয়েছে দেবাদিদেব মহাদেবের প্রতিষ্ঠিত তিনটি শিবলিঙ্গ। এটি হলো মহাদেবের প্রার্থনা ঘর। এখানে মনস্কামনা পূরণের জন্য 108টি প্রদীপ জ্বালানো হয়। মহাদেবের দর্শন করে এবার বিদায় নেওয়ার পালা। ওপরে ওঠার সময় যতটা কষ্ট হয়েছিল, নিচে নামার সময় আমাদের ততটা কষ্ট হলো না।
এরপর হোটেলে পৌঁছে লাঞ্চ করে একটু বিশ্রাম নিয়েই বেরিয়ে পড়লাম আজকের সন্ধ্যাটা মল রোডেই কাটাবো বলে। দার্জিলিংয়ে আজই আমাদের শেষ দিন। কাল সকালে অল্প কিছু সাইট সিন করে পশুপতি থেকে সীমানা গোপালধারা আর মিরিক হয়ে আমরা এনজিপি পৌঁছাবো। হাতে আর একদমই সময় নেই, তাই আমাদের যাবতীয় যা কেনাকাটা করার ছিল আজই আমরা এখান থেকেই সব করে নিলাম।
মল রোডে অনেকক্ষণ সময় কাটানোর পর হোটেলে পৌঁছে ডিনারে রুটি আর চিকেন কারি খেয়ে আজকের মতো ঘুমিয়ে পড়লাম। আজ ভোর ভোর ঘুম থেকে উঠেই একটা শেয়ার গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম বাতাসিয়া লুপ দেখার জন্য। আগের দিন টাইগার হিল, ঘুম মনেস্ট্রি আর বাতাসিয়া লুপে যেতে পারিনি বলে আমাদের ড্রাইভার আজ যেতে রাজি হলো না, তাই আমরা শেয়ার গাড়ি করেই বেরিয়ে পড়লাম। দার্জিলিংয়ের চৌরাস্তা থেকে বাতাসিয়া লুপের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। আমরা 20 মিনিটের মধ্যেই চলে এলাম বাতাসিয়া লুপের সামনে। এই পার্কের আরেক নাম গোর্খা ওয়ার মেমোরিয়াল। বাতাসিয়া লুপে ঢোকার মুখেই রয়েছে টিকিট কাউন্টার। মাথাপিছু 50 টাকা করে টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম। বাতাসিয়া লুপ দার্জিলিং ট্যুরিজম সার্কিটের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। দার্জিলিংয়ে লোকাল যে কটি সাইট সিন রয়েছে তার মধ্যে সেরা স্পট হলো এই বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপ হলো দার্জিলিংয়ের গোর্খা জনবসতির একটি স্মৃতিসৌধ। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ও হিমালয়ের অন্যান্য বরফে ঢাকা শৃঙ্গগুলি সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। এখানে 50 টাকার বিনিময়ে বিভিন্ন ধরনের রাজকীয় পোশাক পরে কাঞ্চনজঙ্ঘার সাথে ছবি তুলতে পারেন। লুপের কেন্দ্রে দাঁড়িয়ে আছে ওয়ার মেমোরিয়াল, সেই বীর গোর্খা সৈন্য যিনি স্বাধীনতা সংগ্রামে দেশের সেবায় নিজের জীবন উৎসর্গ করেছিলেন। 3 মিটার লম্বা ব্রোঞ্জের তৈরি এই মূর্তিটি সাহসী ব্যক্তিদের দ্বারা আত্মত্যাগের একটি মর্মান্তিক অনুস্মারক হিসাবে বিরাজমান রয়েছে। আবার 100 টাকার বিনিময়ে টেলিস্কোপ ভাড়া করে দেখে নিতে পারেন দার্জিলিংয়ের বিভিন্ন স্থান এবং খুব কাছ থেকে কাঞ্চনজঙ্ঘার বরফে ঢাকা শৃঙ্গগুলি। এখানে রয়েছে একটি বিশাল রেলওয়ে লুপ, যেখানে টয় ট্রেনটি 360 ডিগ্রি বাঁক নেয়, অর্থাৎ এই বাতাসিয়া লুপের চারপাশে গোল করে ঘোরে। আমাদের ভাগ্য ভালো ছিল, তাই আমরাও কয়লার ইঞ্জিন চালিত টয় ট্রেন দেখার সুযোগ পেলাম।
আপনারা যদি দার্জিলিং স্টেশন থেকে টয় ট্রেনে জয় রাইড করেন, তাহলে সেই টয় ট্রেনটি এই বাতাসিয়া লুপের মধ্যে দিয়েই 360 ডিগ্রি ঘুরে ঘুম স্টেশনে পৌঁছায়। প্রতিটা টয় ট্রেন 15 থেকে 20 মিনিটের জন্য এই বাতাসিয়া লুপে দাঁড়ায়। যারা টয় ট্রেনে যাত্রা করেন তারা এই সময়টা এই বাতাসিয়া লুপেই ঘুরে বেড়ায়, আর যারা বাতাসিয়া লুপ দেখতে আসে তারা এই সময়টা টয় ট্রেনের সাথেই ছবি তুলতে ব্যস্ত থাকে। বাতাসিয়া লুপের ঠিক ওপরেই রয়েছে ঘুম স্টেশন। পায়ে হেঁটে যেতে মাত্র 5 মিনিটের মতো সময় লাগে। ঘুম স্টেশন হলো ভারতের সবথেকে উঁচু রেল স্টেশন। সমুদ্রপৃষ্ঠ থেকে এই স্টেশনের উচ্চতা 7407 ফুট বা 2258 মিটার। ঘুম স্টেশনের ঠিক পাশেই রয়েছে ঘুম মিউজিয়াম। এখানে কয়লা চালিত টয় ট্রেনের একটি ইঞ্জিন রাখা রয়েছে। দার্জিলিং এবং ঘুম স্টেশন থেকে সারাদিনে দুবার মাত্র জয় রাইড হয়। এই জয় রাইডের সময় এবং কত ভাড়া তার সমস্ত তথ্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমরা বাতাসিয়া লুপে যে টয় ট্রেনটি দেখেছিলাম সেটি এখন ঘুম স্টেশনে এসে পৌঁছালো।
ঘুম স্টেশন থেকে বেরিয়ে এবারের মতো দার্জিলিং শহরকে বিদায় জানিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল মিরিকের পথে। যাওয়ার সময় আমরা কয়েকটা স্পট ভিজিট করে এনজিপি পৌঁছাবো। প্রথমেই আমাদের গাড়ি এসে দাঁড়ালো লেপচা জগতের সামনে। লেপচা জগতে ঘন পাইনের জঙ্গল ছাড়া আর বিশেষ কিছু দেখার নেই। এখানে প্রবেশ করতে মাথাপিছু 20 টাকা করে টিকিট কাটতে হয়। আমরা আগেই যেহেতু লামাহাটাতে এরকম পাইন ফরেস্ট দেখেছি, তাই এখানে আর প্রবেশ করিনি, বাইরে থেকেই কিছুটা ভিডিও করেছি। তবে আপনারা চাইলে ভিতরের পরিবেশটা ঘুরে দেখতে পারেন। লেপচা জগৎ দেখার পর বেরিয়ে পড়লাম পরের গন্তব্য পশুপতির উদ্দেশ্যে। পশুপতি হলো ভারত আর নেপালের বর্ডার। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে বাঁদিকে গেলেই হচ্ছে নেপাল। নেপাল চেকপোস্টের সামনে ভিডিও করা একদম অ্যালাউ না। আপনারা অরিজিনাল ভোটার কার্ড বা আধার কার্ড জমা রেখে নেপালে প্রবেশ করতে পারবেন।
আর নেপালে প্রবেশ করে সামনেই দেখতে পাবেন অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, সেই গাড়ি করেই যেতে পারেন নেপালের পশুপতি মার্কেট। নেপালের চেকপোস্ট থেকে পশুপতি মার্কেটের দূরত্ব 1 থেকে 1.5 কিলোমিটার। ভাড়া লাগে মাথাপিছু 50 টাকা করে। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা নেপালেরই অন্তর্গত।
কি হবে নিয়ে এত দাম দিয়ে?
পশুপতি দেখার পর আমাদের গাড়ির চাকা আবারও এগোতে শুরু করলো গোপালধারা টি গার্ডেনের দিকে। এই পশুপতি থেকে গোপালধারা যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর। পথের দুধারে দেখতে পাবেন শুধুই বিশাল বিশাল চায়ের বাগান আর বড় বড় পাইনের গাছ। চারপাশের সিনিক বিউটি জাস্ট অসাধারণ। পথের সৌন্দর্য উপভোগ করতে করতেই চলে এলাম গোপালধারা টি গার্ডেনের সামনে। মিরিক সাব ডিভিশনের অন্তর্গত দার্জিলিংয়ের সুস্বাদু এবং সুগন্ধি চা বাগানগুলোর মধ্যে অন্যতম হলো এই গোপালধারা টি এস্টেট। চা বাগানের উল্টো দিকেই রয়েছে গোপালধারা টি গার্ডেনের নিজস্ব চায়ের দোকান। আপনারা চাইলে এখান থেকে বাড়ির জন্য বা আত্মীয় স্বজনদের জন্য চা পাতা কিনে নিয়ে যেতে পারেন। 1955 সালে তৈরি এই চা বাগানের চা 60 বছরেরও বেশি সময় ধরে চা প্রিয় মানুষদের রসনা তৃপ্তি করে আসছে। এই চা বাগানে কোনো পর্যটককে প্রবেশ করতে দেওয়া হয় না। গাছে হাত দিলে বা চায়ের পাতা ছিঁড়লে 500 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে।
मेडिसिन दिया है सब गाछ को मेडिसिन।
গোপালধারা থেকে বেরিয়ে সবুজ চা বাগান আর পাইনের জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চললাম সীমানা ভিউ পয়েন্টের দিকে। প্রতিটা ভিউ পয়েন্ট একে অপরের থেকে খুব একটা বেশি দূরে না হওয়ায় অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে যাচ্ছি পরের গন্তব্যগুলোতে। চলে এলাম সীমানা ভিউ পয়েন্টে। ভারত ও নেপাল সীমান্তে অবস্থিত এই সীমানা থেকে কাঞ্চনজঙ্ঘা আর হিমালয়ের বেশ কিছু শৃঙ্গের চূড়া দেখতে পাওয়া যায়। এটি মিরিকের একটি অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান এবং মিরিকের পর্যটন স্থানগুলির মধ্যে একটি। সমুদ্রপৃষ্ঠ থেকে সীমানা ভিউ পয়েন্টের উচ্চতা ৭৫০০ ফুট। এই ভিউ পয়েন্ট থেকে মানেভঞ্জন এবং সান্দাকফু পাহাড়গুলো স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। ভিউ পয়েন্টের পাশেই আছে সীমানা বাজার। এখানে শীতবস্ত্র থেকে শুরু করে ঘর সাজানোর সামগ্রীর প্রচুর দোকান রয়েছে। দার্জিলিং বা অন্যান্য জায়গার তুলনায় এখানে শীতবস্ত্র বা ঘর সাজানো জিনিসের দাম তুলনামূলকভাবেই অনেকটাই কম। তাই এখানে বেড়াতে আসা বেশিরভাগ পর্যটকই নিজেদের জন্য বা আত্মীয় পরিজনদের জন্য জিনিসপত্র কিনে নিয়ে যায়।
সীমানার পর আমাদের এবারের জার্নির শেষ ঠিকানা হলো মিরিক লেক। মিরিক হলো দার্জিলিং ট্রিপের অন্যতম এক মনোমুগ্ধকর পর্যটন কেন্দ্র। এখানে হিন্দু ধর্মের পাশাপাশি বৌদ্ধ ধর্মের মানুষেরাও একত্রিত হয়ে ভগবান শ্রীরামের উদ্দেশ্যে পথসভার আয়োজন করেছেন। ৪৯০৫ ফুট উচ্চতায় অবস্থিত মিরিক লেক সাধারণত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম জলবায়ুর জন্য পরিচিত। এই মিরিক লেক সুমেন্দু লেক নামেও পরিচিত। পুরো লেকটির দৈর্ঘ্য ১.২ কিলোমিটারেরও বেশি। সম্পূর্ণ লেকটি প্রাকৃতিকভাবে বৃষ্টির জল দ্বারা সৃষ্টি হয়েছে। এখানে জলের গভীরতা ৩ ফুট থেকে ২৫ ফুট পর্যন্ত পরিবর্তিত হয়। এই লেকের মাঝ বরাবর ৮০ ফুট দীর্ঘ একটি ফুটব্রিজ রয়েছে। এই ফুটব্রিজের মাঝখানে দাঁড়িয়ে সম্পূর্ণ লেকের 360 ডিগ্রি ভিউ দেখতে পারেন। ওয়েদার পরিষ্কার থাকলে এই লেক থেকেও মাঝে মাঝে কাঞ্চনজঙ্ঘার তুষারাবৃত চূড়ার মুগ্ধকর দৃশ্য দেখতে পাওয়া যায়।
মিরিক লেক থেকে আবার যাত্রা শুরু করলাম। এবার বাড়ি ফেরার পালা, গন্তব্য এনজিপি স্টেশন। আমাদের 4 রাত 5 দিনের Offbeat Darjeeling ট্রিপের যাত্রা আজ এখানেই শেষ হলো। প্রতিবারের মতো এবারেও পাহাড় ছেড়ে চলে যেতে হচ্ছে বলে মনটা খারাপ হয়ে রয়েছে। আসলে পাহাড় হলো এমন একটা জিনিস যার নাম শুনলে মন আনচান হয়ে ওঠে কখন পাহাড়ে যাব। আর সেই পাহাড় ছেড়ে যখন চলে আসতে হয় চোখ থেকে অটোমেটিক জল বেরিয়ে আসে। আসলে পাহাড়ের কখনোই কোনো বিকল্প হয় না, পাহাড় কখনোই পুরনো হয় না। পাহাড়কে প্রতিদিনই নতুন করে চেনা যায়, নতুন করে জানা যায়। তাই খুব তাড়াতাড়ি ফিরবো আবার এই পাহাড়ে, এই কথা দিয়েই ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি করে লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।